6 নম্বর, নিচের বাক্য বা বাক্যাংশগুলি থেকে উদ্দেশ্য ও বিধেয় চিহ্নিত করে উদ্দেশ্য অংশের সম্প্রসারণ করো। 6-এর 1, ওই যে অশ্বত্থ গাছটি ও তো পথিকজনের ছাতা। এ বাক্যে উদ্দেশ্য হল ওই যে অশ্বত্থ গাছটি, ও তো, বিধেয় হল পথিক জনের ছাতা। উদ্দেশ্য সম্প্রসারণ, স্কুলের ধারে ওই যে বুড়ো অশ্বত্থ গাছটি, ও তো। 6-এর 2, কেউ কথা নেই বাতাস উড়ায় মিহিন সাদা ধুলো। কেউ কথা নেই এই বাক্যে উদ্দেশ্য হল কেউ, কথা নেই হল বিধেয়। উদ্দেশ্য সম্প্রসারণ,
গ্রীষ্মের দুপুরে
রাস্তা দেখাবার জন্য কেউ কথা নেই, বাতাস উড়ায় মিহিন সাদা ধুলো। উদ্দেশ্য বাতাস, বিধেয় উড়ায় মিহিন সাদা ধুলো। উদ্দেশ্য সম্প্রসারণ, গ্রীষ্মের দুপুরে তপ্ত বাতাস। 6-এর 3, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এখানে। এই বাক্যে উদ্দেশ্য হল বিশ্বভুবন, বিধেয় হল আঁচল পেতে ঘুমোচ্ছে এইখানে। উদ্দেশ্য সম্প্রসারণ, দিন দুপুরে বিশ্বভুবন। 7 নম্বর, বিশ্বভুবন শব্দে বিশ্ব আর ভুবন শব্দ দুটির একত্র উপস্থিতি রয়েছে, যাদের অর্থ একই। এমন 5টি নূতন শব্দ তৈরি করো। ঘর বাড়ি, বন জঙ্গল, পাহাড় পর্বত, হাঁটা চলা, জীব জন্তু। 8 নম্বর, ওই যে অশ্বত্থ গাছটি অংশে ওই একটি দূরত্ববাচক নির্দেশক সর্বনাম। এমন আরও কয়েকটি সর্বনামের উদাহরণ দাও, যেমন ও, উহা, উনি, ওরা ইত্যাদি।
ওকে, ওদেরকে, ওখানে ইত্যাদি। 9 নম্বর, পথিকজনের ছাতা সম্বন্ধ পদটি চিহ্নিত করো। কবিতায় থাকা সম্বন্ধ পদ খুঁজে লেখো আর নূতন সম্বন্ধ পদ যুক্ত শব্দ তৈরি করো। যেমন গোঠের রাখাল, দুপুরের ঘুম। সম্বন্ধ পদগুলি হল ঘাসের গালচেখানি, গাছের তলায়, খোলের মধ্যে, খড়ের আঁটি, নদীর ধারে। ওই বড় নৌকাটি বলতে বোঝায় একটি নৌকাকে। নৌকার সঙ্গে এখানে টি নির্দেশক বসিয়ে এক বচন বোঝানো হয়েছে। এরকম একটি মাত্র এক বচনের রূপ বোঝাতে কোন কোন নির্দেশক ব্যবহৃত হতে পারে তা উদাহরণ দিয়ে লেখো। টি, টা, খানা, খনি। ছেলেটি, টা, লোকটা, জামাটা, খানা, একখানা, গাড়িখানা ইত্যাদি। এক বচন থেকে বহু বচন করা হয় একই শব্দ দুবার ব্যবহার করে। গাছে গাছে ফুল ফুটে, পাড়ায় পাড়ায় খবরটা রটে গেছে। একই বিশেষণ দুবার ব্যবহার করে। লাল লাল ফুল ফুটেছে, সাদা সাদা বক উড়ছে ইত্যাদি।